গঙ্গাসাগর থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। আজ 21শে জুলাই ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত 26-এর নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেয়, সেই দিকে তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ইতিমধ্যে ধর্মতলায় সভামঞ্চে যোগ দেওয়ার জন্য দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেলঘাট থেকে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা ভেসেলে করে জলপথে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে।
আজকের যে শহীদ স্মরণে ধর্মতলার যে ঐতিহাসিক যে সভা অনুষ্ঠিত হতে চলেছে আর কয়েক ঘন্টার পরে, তিনি 2026-কে সামনে রেখে তিনি যে নির্দেশ দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, তারা তার সেই একে পাথেয় করে, তিনি যেটা বলবেন তাকে পাথেয় করে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং প্রতিটি অঞ্চলে অঞ্চলে সেই সংগঠন যাতে আরও সুদৃঢ় হয়, নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে সেগুলোকে মিটিয়ে আমরা আগামী দিনে 2026 সালে যাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে 240-এর বেশি আসন দিয়ে তাকে যাকে চতুর্থ দফায় মুখ্যমন্ত্রী আমরা করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা। আমাদের এই সাগর থেকে প্রায় 5000-এরও বেশি কর্মী যাবে, নামখানা থেকে 5000। এটা প্রায় আমাদের মোট বাস যাচ্ছে প্রায় 20টি বাস আমাদের সাগর থেকে।
বাবু গেলে পিছনে সব চালিয়ে আসবো।
14 নম্বর ভেসেলের সারেঙ্গের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি প্রস্তুত থাকুন।
সাগর ব্লক তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
বিধানসভা থেকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 10,000, ইতিমধ্যে আমাদের 7-8 হাজার লোক পেরিয়ে গেছে। আমাদের বেনুবন থেকে, মৃত্যুঞ্জয়নগর থেকে, সাগর থেকে, নামখানা থেকে বিভিন্ন দিক দিয়ে যাচ্ছে এবং আরও কিছুজন আছে, তাদেরকে নিয়ে লাস্ট 8টার সময় আমরা এখান থেকে বেরোবো। 2026-কে লক্ষ্য রেখেই মানুষের মধ্যে এই উন্মাদনা, তাই এত পরিমাণ লোক, রেকর্ড সংখ্যক লোক আমরা এবছর সাগর বিধানসভা থেকে যাচ্ছি। এবং আমাদের একটাই লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ বিজেপিকে নির্বাসন করবে, তার যে বার্তা আমাদেরকে দেবে সেই বার্তা নিয়ে এসে আমরা বুথে বুথে ছড়িয়ে পড়ব এবং তার যে নির্দেশ তা কার্য করার জন্য আমরা ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেস সবাই একত্রিত সংঘবদ্ধভাবে 2026-এ বিজেপিকে এই বাংলা থেকে, সাগর থেকে নির্বাসন করব, এটাই আমাদের লক্ষ্য।
ঐতিহাসিক সমাবেশে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নেতৃত্বে ঐতিহাসিক সমাবেশে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।